যদি কোনো মেডিকেল সায়েন্স এমন ক্যাপসুল দিত যে ক্যাপসুল খাইলে হায়াত বাড়বে, তাইলে বাড়ি বেচে ক্যাপসুল কিনত। যদি এমন কোনো ট্যাবলেট আসতো যে ট্যাবলেট খেলে হায়াত বাড়বে, যদি খালি কোনো রকম লিখে দিতে পারতো হায়াত বাড়বে, তাইলে ওই ক্যাপসুলটার দাম সবচেয়ে বেশি হইতো। ওই ক্যাপসুলটা বাজারজাত হওয়ার আগে যেই পথ দিয়ে ঢুকতো ওখান থেকেই বিক্রি হয়ে যেত। মনে করেন যে পথে ক্যাপসুলটা আসবে ওই পথেই সব বাড়ি টাড়ি বেচা নিয়ে টাকা নিয়ে যায় বসে থাকতো, ক্যাপসুল নিয়ে জঙ্গলে যাইত। যদি অন্য কেউ আবার খাইয়া ফেলে, একা একা যেন খাইতে পারে আর বাঁচতে পারে। দেখেন না, লাইফ সাপোর্টে মানুষ যায়, অনেক টাকা খরচ করেও লাইফ সাপোর্টে যায়। লাইফ সাপোর্ট তার মানে সাপোর্টিং দিয়ে দেখে লম্বা হায়াত যেন পায় এর ব্যবস্থা। বলুন তো, হায়াতের ব্যবস্থাপনা কি কোনো মানুষের হাতে না আল্লাহর হাতে? আওয়াজ করে বলুন, কার হাতে? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ যদি কারোর ভিসা শেষ করে দেয়, লাইফ সাপোর্ট দিয়ে কাম হইব? লাইফ সাপোর্ট এটা অনেকেই মনে করে এটা বাঁচার যন্ত্র, আসলে এটা হলো ডাকাতির যন্ত্র, টাকা নেওয়ার ডাকাতির যন্ত্র। মরা লাশে মেশিন লাগায় টাকা রেখে দিবে কিছু, এটার নাম হলো লাইফ সাপোর্ট। জায়েজ না না জায়েজ এটা ফতোয়া দিবেন মুফতি সাহেবরা। আমি তো খতিব, আমি মুফতি না, আবার ফতোয়া দিয়ে আবার মালয়েশিয়া চলে যাব নাকি? বাংলাদেশে থাকতেছে। এই এটা ডাকাতির যন্ত্র। তবে হায়াতের মালিকানা কার? জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, আমাদের মালিককে। ডাক দেন জোরে, ইয়া আল্লাহ। সবাই মিলে বলেন ইয়া আল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললে ঈমান বাড়ে, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে শয়তান ভাগে, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কাফিরের গোষ্ঠী ভয় পায়, জোরে বলেন আল্লাহু আকবার।
এই যে আল্লাহ পাকের নাম নিলাম, এরপরেও দোয়া কবুল হয়। মনে মনে একটু দোয়া করে হালাইতে পারেন, কবুল হয়ে যাবে। কিছু সময় জিকরুল্লাহর পরেও দোয়া কবুল হয়, তিলাওয়াতুল কোরআনের পরেও দোয়া কবুল হয়, নসিহতের পরেও দোয়া কবুল হয়। তবে দোয়াটা আল্লাহর বান্দায় যদি করে তাহলে আল্লাহর কাছে বেশি পছন্দের হয়। দোয়াটা করার আগে আল্লাহর পছন্দের বান্দা হইতে হয়। বান্দা যত পাওয়ারফুল হয়, দোয়া তত পাওয়ারফুল হয়। বান্দা যদি হাফিজি হয় তার দোয়া আলাদা পাওয়ার হয়, বান্দা যদি পীরজি হয় তার দোয়া আলাদা কবুল হয়, বান্দা যদি আশরাফ আলী থানভী হয় তার দোয়া আলাদা কবুল হয়, বান্দা যদি কোনো সাহাবী হয় তার দোয়া আরো তাড়াতাড়ি কবুল হয়, বান্দা যদি পয়গম্বর হয়, নবী হয়, সবচেয়ে উত্তম বান্দা হয়, সর্বোত্তম জামাতের সদস্য হয়, তখন সে অনিয়ম দোয়া করলেও ওইটা নিয়ম হয়, অনিয়ম করলেও নিয়ম হয়। কারণ মানুষের জীবনের সবচেয়ে পাওয়ারফুল পোস্ট হইল বান্দার পোস্ট। কেউ বান্দা হয়ে গেল, এর পাওয়ার সবচেয়ে বেশি। ওসির পাওয়ার সবচেয়ে বেশি না, ডিসির পাওয়ার সবচেয়ে বেশি না, এমপির পাওয়ার সবচেয়ে বেশি না, মন্ত্রীর পাওয়ার সবচেয়ে বেশি না, প্রেসিডেন্টের পাওয়ার সবচেয়ে বেশি না, তবে বান্দার পাওয়ার বেশি, বান্দার পাওয়ার বেশি। বান্দার হুকুমত ওইখানে চলে যেখানে আর কারোর হুকুমত চলে না। এই কারণে বান্দা আরশেও যায়। আল্লাহু আকবার। বান্দা কই যায়? এই রজব মাসে আল্লাহর বান্দা আরশে চলে গেছে। আল্লাহ তাআলা আবার এটা বলেন, আমার বান্দা তো তাই আনছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রাতের সামান্য অংশে মসজিদুল হারাম থেকে আকসা, এরপরে আবার মসজিদুল আকসা থেকে সপ্তাকাশ পার করে আরশে আজিম পর্যন্ত। তাও সম্মান কত বান্দার? জুতা খুলতে চায় বান্দায়, কয় না জুতা খোলার দরকার নেই, আপনি আমার অন্য বান্দাদের মতো বান্দা না, আপনি তো হাবিবুল্লাহ বান্দা, আপনি জুতা সহ কদম রাখেন। আপনি কি কালিমুল্লাহ জুতা খুলবেন? আপনি হাবিবুল্লাহ, জুতা শুদ্ধ রাখেন। বান্দা যত ভালো তার পাওয়ার, তার দোয়ার পাওয়ার, তার কর্মের পাওয়ার তত ভালো। কারণ মানুষ যখন বান্দা হয় তো আল্লাহ বান্দার হয়। আল্লাহু আকবার বলেন।
মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর জন্য হয় আল্লাহ তার জন্য হয়, আল্লাহ পাক তার জন্য হয়। আমি এক মাহফিলে গেছি, একজন বলে কি, কয় হুজুর আমি দুইবারের এমপি, 10 বছর সাবেক এমপি, একবারের মন্ত্রী, জীবনে এমন কোনো পোস্ট নাই যা পাইনি হুজুর, ভালো চাকরি করেছি, ডিসি ছিলাম, সচিব ছিলাম, ছাত্র জমানায় ভালো বিবি ছিলাম, রেজাল্ট ভালো করছি, ডিগ্রিরও অভাব নাই হুজুর, অনেক ডিগ্রি নিছি আল্লাহ দিলে। আমি বললাম যে বান্দা হন।